হ্যালো গাইস, কেমন আছেন সবাই? oviruchi tailors থেকে আরেকটি ব্যতিক্রমী ভিডিওতে আজকে আপনাদের সবাইকে স্বাগত। ব্যতিক্রমী বলতে আজকের এই ভিডিওতে আমি কোনো কাটিং বা সেলাই দেখাবো না। আজকের ভিডিওটা মূলত করেছি যারা বিগিনার পর্যায়ে আছেন, টেইলারিং কাজ শিখতে চান। তো এখানে টেইলারিং কাজ শেখার আগে আপনাকে একটা ভাগ করে নিতে হবে যে আপনি কি কাটিং আগে শিখবেন না সেলাই আগে শিখবেন। তো এই দ্বিধাদ্বন্দ্বে যারা পড়ে আছেন যে আপনারা কোনটা আগে থেকে কোনটা থেকে আগে শুরু করবেন সেটা বুঝতে পারেন না। টেইলারিং কাজেও কিন্তু দুইটা পার্ট আছে, যেমন ক্রিকেট খেলায় একটা ব্যাটিং এবং একটা বোলিং আছে, দুইটা খেলা দুই রকম। তো এখানেও কিন্তু দুইটার ধারণা দুই রকম, কাজ একই কিন্তু ধারণাটা আলাদা। তো এখানে প্রথমে আপনাকে এই টেইলারিং কাজ শিখতে হলে যেটা করতে হবে, আপনি কিন্তু কখনোই কাটিংয়ের উপরে মনোযোগ দিতে পারবেন না আগে, কারণ কারণ আপনি সেলাই না জানলে আপনার কাটিং শিখে কোনোই লাভ নাই। কাটিং শিখে আপনি কীভাবে সেলাবেন যদি আপনি সেলাই না জানেন, তাহলে কাটার পরে ওটা ফেলে দিতে হবে। তো আপনাকে এখানে আগে টেইলার্সের যে নিয়ম অনুযায়ী, আমাদের টেইলার্সের ফর্মুলা অনুযায়ী আপনাকে আগে টেইলার্সের সেলাইটা আগে শিখতে হবে। তো যখন আপনি সেলাইটা শিখবেন এবং যখন সেলাইটা জানবেন তখন কিন্তু আপনি এই দেখে দেখে অনেক মেজারমেন্ট অনেক কিছু আয়ত্ত করতে পারবেন। যেমন মোড়াটা কীরকম কাটা হয়, গলা কীরকম কাটা হয়, কত বডিতে কতটুকু সরানো দিয়ে কাটা হলো। তো এগুলোর জন্য আপনাকে কী করতে হবে, আগে সবার আগে আপনাকে সেলাইয়ের উপরে গুরুত্ব দিতে হবে। তো সেলাইটা যখন দেখবেন আপনার মুখস্থ হয়ে গেছে অথবা সেলাইটা আপনি পারেন, তখন কিন্তু আস্তে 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 দেখবেন যে আপনার কাটিংটাও কিছু আয়ত্তে আইসে গেছে, আপনার আপনি কিছু কাটিংও কিছু করতে পারেন। দেখে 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 কিন্তু অনেক এভাবে শেখা যায়। তো তারপরে কি করবেন, তা যখন আপনি সেলাইটা শিখলেন, মোটা আমি বলি না যে আপনি একদম সম্পূর্ণ সেলাইটা শেখার পরে তারপরে সম্পূর্ণ কাটিংয়ের দিকে মন মন দেন, সেটা না। আপনি সেলাইয়ের ভিতরে আপনার একটা আইডিয়া নিয়ে আসেন যে আমি এখন সেলাইটা চালাতে পারি। দেখেন অনেকে কিন্তু এই যখন নতুন সেলাই করতে যায় তখন মেশিনের চাকা উল্টো দিক ঘুরে, মানে যেদিকে ঘোরার কথা সেদিকে ঘুরাতে পারে না, উল্টো দিকে ঘুরতে চায়। তো তখন কি হয়, আপনি যখন একদম বিগিনার পর্যায়ে থাকেন তখন আপনি কিভাবে চালাবেন সেটাই জানেন না। তো এই জন্য আপনাকে কী করতে হবে, আগে আপনাকে সেলাইয়ের উপরে মনোযোগ দিয়ে সেলাইটাকে আপনার হাতের ভিতরে আয়ত্তে আনতে হবে। তারপরে কি করবেন, তারপরে আপনি কাটিংয়ের দিকে মনোযোগ দেবেন, কাটিংয়ের ভিডিওগুলো দেখবেন, তারপর আপনি কাটিং শেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা মূলত আমি করেছি এই জন্যই যে অনেকেই এই একটা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন যে আপনারা কোনটা থেকে শুরু করবেন। এটা আমারই না শুধু, এটা টেইলার্সের এক একটা ফর্মুলা অনুযায়ী এটাই সিস্টেম। আপনাকে আগে সেলাইটা শিখতে হবে। সেলাই শেখার পরে যখন দেখবেন যে আপনি একদম মোটামুটি পারেন সব কিছুই, হাতা লাগাতে, মোড়া লাগাতে, তারপরে গেট টের সেলাই করতে, বা সেলাই আপনার সোজা যায়। অনেক সময় দেখেন সেলাই দিতে গেলেও কিন্তু সেলাই বাঁকা ঘোরে, মানে যেদিকে আপনি সেলাই দিতে চান কিন্তু মেশিনে মনে হয় যেন আরেকদিকে নিয়ে যায়। আসলে কিন্তু মেশিন আরেকদিকে নিয়ে যায় না, ওটা হলো আপনার হাতে কন্ট্রোলটা হয় না তখন। তো যখন আপনার হাতে কন্ট্রোলটা এসে যাবে তখন দেখবেন যে আপনার সেলাইটা আপনি হ্যাঁ যেদিকে নিতে চাচ্ছেন সেদিকে কিন্তু যাচ্ছে। তখন মনে হবে যে না, মেশিন আমার কথা শুনছে। আসলে ঠিক বাস্তবিক তখন মেশিনও কথা শোনে। তো দেখেন এখন আমাদের এই টেলার্সের নিয়ম অনুযায়ী তাহলে আমাদের আগে কি করতে হবে, আমাদেরকে আগে সেলাইয়ের কাজটা শিখতে হবে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে এই ধারণাটাই দেওয়ার চেষ্টা করলাম যে আপনারা কাটিং শিখবেন নাকি সেলাই শিখবেন। তো যারা নতুন কাজ শিখতে চান বা শিখতে এসে যারা একটা জড়তায় পড়ে যান যে কোনখান থেকে শুরু করবেন, তো আগে যারা সেলাই শিখবেন তারা আমি বলবো যে নর্মাল যে সেলাইগুলো আছে, একদম গোল গলা, তারপরে পায়জামা বা পেটিকোট, এগুলো সিম্পল যে সেলাইগুলো আছে, কোনো ডিজাইনের দিকে মন দিবেন না, একদম সিম্পল যে সেলাইগুলো আছে সেখান থেকে আপনি আগে সেলাই শুরু করতে পারেন। অথবা কিছু পুরাতন কাপড় সেগুলোকে উল্টো পাল্টা কেটে প্রথমে সোজা সেলাই ট্রাই করতে পারেন। তারপরে দেখবেন যে হাতে যখন সোজা সেলাই এসে যায় তখন আপনি একটা কাপড় কেটে কোনো রকমে মনে করেন যে কোনো একটা কাপড় কেটে তখন সেখান থেকে আপনি শুরু করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে।